তিথি অনুযায়ী আজ বিজয়া দশমী। বাতাসে বিষাদের সুর। প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। বিজয়া দশমীতে প্রথা মেনে দুর্গাবাড়িতে হল সিঁদুর খেলা। পূজার উদযাপন আর দেবীকে বিদায়ের সুর বেজেছে ভক্তের হৃদয়ে। বিজয়া দশমীতে বিভিন্ন পুজো মণ্ডপ ও বারোয়ারি পুজোগুলিতে দশমী পূজা শেষে সিঁদুর খেলায় মেতে ওঠেন মহিলারা। রাজধানীর দুর্গাবাড়িতে সকাল থেকে ভিড় জমান রমণীরা। রমণীরা একে অপরকে সিঁদুর দিয়ে রাঙিয়ে দিয়ে সিঁদুর খেলায় মেতে ওঠেন।
কথা বলবো যে মায়ের একটু কথা বলবো। দুর্গাবাড়ির যে শারদীয় দুর্গোৎসব, এটা একটা ঐতিহ্যবাহী উৎসব, তো সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা চারিদিকে পূজা দেখলেও, মণ্ডপে মণ্ডপে পূজা দেখলেও অনেকে বিশ্বাস করেন যে এই দুর্গাবাড়ির পুজো না দেখলে নাকি একটা অসমাপ্তি থেকে যায়, তো সেটা নিয়ে কি বলবেন?
আসলে আমাদের দুর্গাবাড়ির পুজোকে আমরা একটা ঐতিহ্যবাহী পুজো বলে মনে করি। তো আমরা তো বাঙালি, তো এখানে মনে হয় একটা মানে প্রাণ পাওয়া যায়। মা চলে যাচ্ছেন, মায়ের বরণডালা নিয়ে মাকে বরণ করতে এসেছি। সবার মঙ্গল কামনা করি, মা আবার আসুক। এক বছর আমরা অপেক্ষা করব মায়ের জন্য।
একদম। আর পুজো কেমন কাটলো?
ভালো কেটেছে, খুব ভালো।
ঘোরাঘুরিটা কেমন হলো? কারণ আমরা কিন্তু একটা বছর অপেক্ষা করে থাকি মা আসবেন, ঘোরাঘুরি করবো।
এবার থেকে এবার তো খুব ঘুরেছি আমরা, সেই চতুর্থী থেকে, চতুর্থী পঞ্চমী।